মানে আমার আলোচনাগুলো মানে আমি খুব সূক্ষ্মভাবে করার চেষ্টা করি। কিছু কিছু আলোচক আছে হ্যাঁ অথবা না, এটা যাবে এটা কি যাবে না, এরকমভাবে বলে দেয়, এতে কিন্তু বিষয়টা পরিষ্কার হয় না। আমি কিন্তু বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করি। কেন? একটা শাস্ত্রের সিদ্ধান্ত এক কথায় হয় না, এরকম আমি অনেক উদাহরণ দেই। এক কথায় যদি উত্তর দিতে চান, নিতে চান বা একটি শাস্ত্রের উপর ভিত্তি করে নিতে চান, এজন্য আমাদের শাস্ত্রে রয়েছে ব্যাস আসনে বসার যোগ্যতা শাস্ত্রে দেওয়া আছে। যে কেউ যদি শাস্ত্র দেওয়া আছে, প্রভুপাদ লিখছেন ভাগবতমের প্রথম স্কন্ধে, কেউ যদি ব্যাস আসনে বসতে চায় তাকে 18টা পুরাণ অধ্যয়ন করতে হবে, 4টা বেদ অধ্যয়ন করতে হবে, রামায়ণ, মহাভারত, বেদাঙ্গ অধ্যয়ন করতে হবে এবং 4টা নিয়ম পালন করতে হবে, তারপর সে ব্যাস আসনে উপবেশন করবে। তা যাই হোক, এজন্য ব্যাস আসনে প্রভুপাদ এজন্য এই নিয়ম দিয়েছে কেন, যে কারো যুক্তি খণ্ডন করে যুক্তি স্থাপন করতে এই শাস্ত্রের সিদ্ধান্তগুলো তা জানা লাগে, এজন্য এই শাস্ত্রগুলো অধ্যয়ন করা লাগে। তা যেমন আমি এর আগে বহুবার এই উদাহরণগুলো দিয়েছি, আমার এরকম যদি আমি উদাহরণ দিতে চাই 20, 30, 40, 50টা দিতে পারবো, তা আমি দুই একটা দেই, মানে এক কথায় যে উত্তর হয় না। যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণ, কূর্ম পুরাণ ইত্যাদিতে উল্লেখ আছে যে বাম হাতে জলপান করা যায় না, করলে সেটা মদ পান তুল্য। এটা অনেক শাস্ত্র আরও রয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণ, কূর্ম পুরাণ সহ আরও অনেক শাস্ত্রে রয়েছে। এখন মোটামুটি যদি আমি ব্রহ্মবৈবর্ত পুরাণ পড়লাম আর অন্য শাস্ত্র পড়লাম না, ব্রহ্মবৈবর্ত পুরাণে আমি পেলাম যে বাম হাতে জলপান করা যাবে না, করলে সেটা মদপান তুল্য। এখন আমি কি সিদ্ধান্ত দিব? বা এরকম ব্যক্তি যারা অধ্যয়ন করবে তারা কি সিদ্ধান্ত দিবে? যে আমাদের তো বাম হাতে জলপান নিষেধ করা আছে, তাহলে আমাদের ডান হাতে জলপান করতে হবে, এরকম পরামর্শ বা এরকম সিদ্ধান্ত দেবে কি দিবে না? দেবে। যেহেতু বাম হাতে নিষেধ আছে, সেহেতু ওই ব্যক্তির শাস্ত্র প্রমাণও আছে, ওর সাথে কেউ পারবে না, ও খণ্ডন করতে পারবে না, ও প্রমাণও দেখাবে যে বাম হাতে নিষেধ আছে, ও তখন সিদ্ধান্ত দিবে যে ডান হাতে জলপান করতে হয়। কিন্তু আমাদের এই জন্য 18টা পুরাণ পড়তে বলছে কেন? অন্য পুরাণে এর আর একভাবে ব্যাখ্যা আছে। কীরকম? বৃহৎ নারদী পুরাণে বলছে যে এক হাতে জলপান করা যাবে না, এক হাতে জলপান করা যাবে না। আপনি যে সিদ্ধান্ত দিলেন যে ডান হাতে জলপান করতে হবে, তো এক হাতে যে যাবে না, আপনি তো একটা শাস্ত্র পড়ে সিদ্ধান্ত দিয়ে দিলেন না, তখন আরও অন্যান্য শাস্ত্র পড়বেন, অন্যান্য বিষয়ে গবেষণা করবেন যে আপনার দুই হাতে জলপান করতে হবে। তাহলে আপনার না বাম হাত, না ডান হাত, না এক হাত, সমাধান হয়ে গেল। কিন্তু একটা শাস্ত্র সিদ্ধান্তে হয় না, অথবা এক কথায় উত্তর হয় না। কেউ যদি বলে বাম হাতে জলপান করা যাবে, আপনি বলেন না যাবে না, এই এক কথা উত্তর হবে না। যদি বলে কেউ ডান হাতে জলপান করা যাবে, যাবে, এ হবে না, হলো না, তো একটা উত্তর হলো না। যেমন এরকম সেম আরেকটা উদাহরণ দেই, এটা বৃহৎ নারদীয় পুরাণে আছে, স্কন্দ পুরাণে আছে। আমি আরেকটা যেটা উদাহরণ দিতে চাচ্ছি সেটা হচ্ছে গরুড় পুরাণে উল্লেখ আছে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে। তা গরুড় পুরাণে উল্লেখ আছে, যারা পা মার্জন করে না, নিজের চরণ মার্জন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না, ওই ব্যক্তিকে লক্ষ্মী দেবী পরিত্যাগ করেন। লক্ষ্মী দেবী দেবতাদেরকে পরিত্যাগ করে, দেবতারা পরাজিত হয়। যখন অসুরকে পরিত্যাগ করে, অসুর পরাজিত হয়। লক্ষ্মী যেদিকে থাকে সেদিকে বিজয়। ভগবদ্গীতা বলছে না, ভগবান এবং ভক্ত যেদিকে থাকে সেই দিকে বিজয় লক্ষ্মী থাকে। তা যাই হোক, বিজয় লক্ষ্মী যেদিকে থাকে সেদিকে বিজয়, যশ, মান, খ্যাতি সব থাকে। তা যে চরণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না, করে না, তাকে লক্ষ্মী দেবী পরিত্যাগ করে। আপনি এখন গরুড় পুরাণটা পড়েছেন, আপনি কি সিদ্ধান্ত দিবেন? চরণ মার্জন করতে হবে। আপনি নিজেও কি করবেন? নিজেও চরণ মার্জন করবেন। আপনি তো 18টা পুরাণ আর অন্য পুরাণ পড়লেন না, আপনি তো চরণ মার্জন আপনি বলেও দিয়েছেন, নিজেও আচরণ করেছেন। কিন্তু যখন পদ্মপুরাণ পড়বেন, পদ্মপুরাণে দেওয়া আছে যে যেই ব্যক্তি ডান হাতে পা মার্জন করে ওই ব্যক্তিকে লক্ষ্মী দেবী পরিত্যাগ করে। তো আপনি তো গরুড় পুরাণে শুধু বললেন যে মার্জন না করলে, কিন্তু কোন হাত সেটা তো গরুড় পুরাণে বলে নাই। সেটা বলছে পদ্মপুরাণে যারা ডান হাতে পা মার্জন করে ওই ব্যক্তিকে লক্ষ্মী দেবী পরিত্যাগ করে। তার মানে সিদ্ধান্ত দাঁড়ালো কি, পা মার্জন করতে হবে, কিন্তু ডান হাতে না, বাম হাতে। এটা এখন ক্লিয়ার ধারণা আসলো। এজন্য এক কথায় উত্তর হবে না, আমি একটু বিস্তারিত বলার চেষ্টা করব, কিন্তু বিস্তারিত বলারও সময় নেই।